বাসায় মেহমান আসলে তাদের নিয়ে বাইরে ঘুরতে বেশ ভালোই লাগে। তা যদি হয় আদরের ভাগ্নে ভাগ্নি, তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন everyone? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাগ্নে তো বাইরে যাওয়ার কথা শুনে অনেক খুশি, খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। তো বাসায় সবাই গান শুনছিল বসে থেকে, আর এই তো ভাগ্নে নাচানাচি করছিল। তারপরে সবাইকে রেডি করে নিয়ে বাইরে চলে আসলাম। তা আমাদের শেরপুরে আসলে বাইরে হচ্ছে বাস স্ট্যান্ড, আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ড বেশি দূরে না, পাঁচ দশ টাকা রিক্সা ভাড়া। তো সবাই মিলে এসেছি, এসে হচ্ছে একদম সবাইকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো। ফাস্টফুড আইটেম কিছু খাবে বাচ্চারা, আর বাচ্চারা তো ফাস্টফুড আইটেম পাইলে আর কিছু লাগে না তাদের জন্য। তো এখানে মিট বক্স আর বার্গার অনেক কিছু অর্ডার করেছে তারা। তো রাস্তার পাশে বসে থেকে এরকম খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর বাচ্চারা তো এইসব খাবার পেলে ভীষণ পছন্দ করে। ভাগ্নে ভাগ্নি ছেলে মেয়ে সবাই তো অনেক খুশি। তা তারা একটু খেলাধুলা করছিল, পুরানো দিনের খেলা, ছোটোবেলায় আমরাও খেলতাম এই খেলাগুলো, এখন দেখছি আমার ছেলে মেয়েও খেলছে। এই তো তারা তো অনেক খুশি খাবার খেতে পেরে। তো বাসায় ফেরার পথে আমি আবার বিরিয়ানি নিতে চেয়েছিলাম, কারণ ওখানেই খেতে চেয়েছিল। তো বিরিয়ানি নিয়ে নিলাম ওদের জন্য, বাসায় যেয়ে খাওয়া হবে। এরপরে ফুচকা খাবো সবাই মিলে। তো আমরা সবাই ফুট ওভার এই যে ব্রিজে উঠেছিলাম, তা এখানে উঠেই তো একদম ভাগ্নে ভয়ে কান্না করে দিয়েছে। আসলে নিচ দিয়ে এতটা গাড়ি জোরে জোরে যায়, আসলে দেখলে একটু ভয়ই লাগে, মনে হচ্ছে গাড়ি মনে হয় এ হবে। ছেলে ভাগ্নে উঠে তো একদম ভয়ে কান্না করে দিয়েছে, মানে যেহেতু হাইওয়ে রাস্তা। তাই এখান থেকে দেখেন কত সুন্দর আমাদের শেরপুর বাস স্ট্যান্ডের যা ইয়াতা ফুট ওভার ব্রিজ থেকে সত্যি রাতের শহরটা বেশ ভালো লাগছিল দেখতে। আর এই পাশে তো বাজার, এই পাশে বাজার আর অপোজিটে হচ্ছে মার্কেট, তো দুই পাশেই সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু করতোয়া স্ট্যান্ডের পাশে এই ফুট ওভার ব্রিজটা, তো এই জন্য বেশি ভালো লাগছিল। তো উঠে অনেকক্ষণ একটু সময় কাটালাম, তার ভিতর ভাগ্নে তো ভয়ে কান্না করছিল দেখে পরে ভাবলাম চলো নিচে চলে যাই। পরে গিয়ে যাওয়ার সময় একটু মালাই চা দেখলাম, তার এই দোকানের মালাই চা খেতে খুবই মজা। তা আমি আমার ভাগ্নি দুইজন মিলে মালাই চা নিয়ে নিয়েছিলাম। ওরা মালাই চা খাবে না, ছেলে মেয়ে, ওরা খাবে হচ্ছে ফুচকা। তো সবাই ফুচকাও খাবে, তো এখানে একটু মালাই চা খেলাম আমি আর আমার ভাগ্নি মিলে মজা করে। আর মালাই চা আমার ভীষণ পছন্দ, মাঝে মাঝে, সব সময় না। তো এখানে এসে ফুচকা, মেয়ে তো ফুচকা পাগল, ছেলেও ফুচকা পাগল, ভাগ্নি আবার নিয়েছে চটপটি। তা আমি একটু খেয়ে নিলাম, সাথে ফুচকা অর্ডার করেছি। মানে চটপটি খাওয়ার পর একটু ফুচকা, মানে দুজন মিলে শেয়ার করে খাচ্ছিলাম, মানে আমি বেশি খাচ্ছিলাম না, অল্প একটু খেয়েছি দুই তিন চামচ। তো বাসায় এসে এই যে ভাত মাখিয়েছিলাম, দেখি অনেকগুলো ভাত আছে, কী দিয়ে খাবো, খেতে ইচ্ছা করছিল না। পরে গরম ভাত এভাবে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে, সরিষার তেল দিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন এত মজা। এ আর এই খাবারটা আমি আমার মানে হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, আমার শ্বশুর এভাবে খেত। সাবার পাপা ভীষণ পছন্দ করে, ও শুয়ে থেকে সোফার পরে টিভি দেখছিল আর বলছিল আমাকে একটু দাও মাখিয়ে মাখিয়ে, সে হাত পাচ্ছিল আর আমি তাকে দিচ্ছিলাম। এভাবে খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।